মা বাবার সঙ্গে নেই, মিমির সঙ্গে একা একা পাহাড়ে ঘুরছে কাঞ্চন কন্যা কৃষভি, ব্যাপারটা কি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। এই মুহূর্তে পাহাড় হয়ে উঠেছে মিমি চক্রবর্তীর সেকেন্ড হোম। এক কথায় বলা ভালো, ঘর ছাড়া হয়েও নতুন করে ঘরবন্দি হয়েছেন তিনি। না পাহাড়ে বেড়ানোর উদ্দেশ্য নয়, তিনি পাহাড়ে রয়েছেন আসন্ন ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং করতে। কিছুদিন আগেই ভানুপ্রিয়া ভূতের হোটেল নিয়ে একটি পোস্ট করেছিলেন মিমি। সেখানে তিনি জানিয়েছিলেন খুব শীঘ্রই তিনি একটি ভূতের সিনেমায় অভিনয় করতে চলেছেন। আপাতত সেই কাজের সূত্রে তিনি কিছুদিন থাকবেন পাহাড়ে। খবরটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সঙ্গে সঙ্গে আরও বেশ কয়েকটি ছবিও পোস্ট করেছিলেন তিনি। এবারে পাহাড়ের কোল থেকে আরও একগুচ্ছ ছবি পোস্ট করেন mimi chakraborty, যার মধ্যে একটিতেই তাকে দেখা যাচ্ছে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ীর মেয়ে কৃষভিকে কোলে নিয়ে থাকতে। ছবিটি দেখে সকলেরই প্রশ্ন, তাহলে কি কৃষভি অভিনয় করছে ছবিতে? এখন থেকেই কি তাহলে কাঞ্চন কন্যার অভিনয় জগতে পথ চলা শুরু হয়ে গেল নাকি? আসলে না, ব্যাপারটা আসলে সেটা নয়। আসলে এই মুহূর্তে mimi chakraborty কাজের সূত্রে রয়েছেন পাহাড়ে। অন্যদিকে কাঞ্চন এবং শ্রীময়ী মেয়েকে নিয়ে কিছুদিন আগেই ঘুরতে গিয়েছেন সেম জায়গায়। পাহাড়ে গিয়ে বাঙালিদের একে অপরের সঙ্গে দেখা হবে আর ছবি উঠাবে না, তা কি কখনো হয়? এক্ষেত্রেই তারা হলে না অন্যথা। ছোট্ট কৃষভিকে পেয়ে তাই ছবি তোলার লোভ সামলাতে পারেননি mimi chakraborty, কারণ বাচ্চাদের ভীষণ ভালোবাসেন মিমি। অন্যদিকে মিমিকে বেশ পছন্দ কাঞ্চন কন্যার, তা কিন্তু ইতোমধ্যেই জেনে গেছে সকলে। তাই ছবি তোলার এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চায়নি দুজনেই। তবে শুধু এই একটি ছবি নয়, পাহাড়ের কোলে কখনো সারমেয়দের সঙ্গে, কখনো আবার ছোট্ট পাহাড়ি কন্যাদের সঙ্গে ছবি তুলেছেন mimi chakraborty. প্রসঙ্গত, ভানুপ্রিয়া ভূতের হোটেল ছবিটি পরিচালনা করছেন অরিত্র মুখোপাধ্যায়, চিত্রনাট্য লিখেছেন জিনিয়া সেন, সংলাপ লিখেছেন জিনিয়া এবং গোধূলি শর্মা, প্রযোজনা করছেন নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। প্রিয় বন্ধুরা, কাঞ্চন কন্যা কৃষভি এবং মিমি চক্রবর্তীকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।